নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টা তোমাদের কাছে বলবো সেটি হলো লক্ষণশাস্ত্র। এটি কিন্তু বহু যুগ যুগ ধরে চলে আসছে এবং বহু মুনি ঋষিরা তাদের তপস্যা সাধনার মাধ্যমে বিভিন্ন যে বিষয়গুলো আমাদেরকে জানিয়ে গেছেন, আমরা আধুনিক যুগে এসে দাঁড়িয়ে সেগুলোকে অনেকেই অবহেলা করি বা মানতে চাই না বা কুসংস্কার বলে মনে করি। কিন্তু যদি তোমরা বিশ্বাস সহ সেগুলি করতে পারো, অবশ্যই তোমরা কিন্তু উপকৃত হতে পারো, এটুকু বলতে পারি। তবে সেই বিষয়গুলো হলো, যেমন ধরো আমরা যখন বাড়ির বাইরে বেরোবো তখন কিছু বিষয় আমাদের লক্ষ্য করা উচিত। যেমন ধরো ছেলেরা বা পুরুষরা যখন বাইরে বেরোবে তখন কিন্তু তাদের লক্ষ্য করতে হবে যে ডান নাকের থেকে তাদের যদি নিঃশ্বাস বেরোয়, মানে ডান দিকে নাকটা খোলা থাকে, তাহলে বোঝা যায় যে সেটি তার জন্য খুব শুভ যাত্রা হবে এবং যে কাজেই যাক না কেন সে কাজে সে কিন্তু সাফল্য পাবে। এবং বাঁদিকের মেয়েদের ক্ষেত্রে বাঁদিকের যে বাঁদিক থেকে যদি নিঃশ্বাস পড়ে বা বেরোয় তাহলে কিন্তু সেটা খুব শুভ বলা হয়ে থাকে। এবারে দেখা যায় যে আমাদের নিঃশ্বাস প্রশ্বাস যখন চলতে থাকে দুটো নাক থেকেই হয়ে থাকে, তা সেক্ষেত্রে যদি সেটা হয়ে থাকে যে দুটো নাকই খোলা বা দুটো নাক থেকে নিঃশ্বাস প্রশ্বাস চলছে, তাহলে সেক্ষেত্রে তখন কিছু না করে অবশ্যই গুরুমন্ত্র বা ইষ্টমন্ত্র বা যাকে তোমরা রোজ পুজো করো বা স্মরণ করো সেই দেবতাকে স্মরণ করেই কিন্তু তোমাদের পুরুষ বা নারী উভয়কেই বাড়ি থেকে বেরোনো উচিত। এবারে শোবার আগে, রাত্রিরে ঘুমানোর আগে ডান নাক দিয়ে যদি নিঃশ্বাস পড়ে বা বেরোয় সেক্ষেত্রে কিন্তু খুব শুভ ধরা হয় এবং সুস্থতার লক্ষণ এবং খুব ভালো ঘুম আসে, এটা মনে করা হয়। এবারে সূর্যাস্তের সময় ডান নাক থেকে যদি শ্বাস মানে বের হয় নিঃশ্বাসটা, তাহলে কিন্তু সেটা খুব শুভ ধরা হয়ে থাকে। এই সময় ভাগ্য অনুকূলে থাকে এবং কর্মের ক্ষেত্রে যে কর্মই তোমরা হাত দেবে বা করবে বা করতে যাবে সেক্ষেত্রে কিন্তু তোমরা সাফল্য অর্জন করবে। এবার বাহনাদি চড়ার সময়, গাড়ি ঘোড়া চড়ার সময় কিন্তু যদি যেদিকে মানে আমাদের শ্বাস প্রবাহিত হয় সেই দিকেই কিন্তু আমাদের পাটা ফেলা উচিত। যেমন ধরো যদি আমাদের বাঁ নাকটা দিয়ে খালি থাকে, সেখান দিয়ে নিঃশ্বাস বেরোয়, তাহলে বাঁ পাটা সেই বাহনে দেওয়া উচিত, যাতেই তুমি ওঠো না কেন, ট্রেন, বাস, গাড়ি। এবং ডান নাক দিয়ে যদি নিঃশ্বাস পড়ে তাহলে কিন্তু ডান পাটা ফেলা উচিত। কিন্তু তাড়াহুড়োর সময় আমাদের এগুলো মাথায় থাকে না, কিন্তু যাদের পক্ষে সম্ভব হবে এটা মানা, যদি মেনে মানে চলতে পারো বা ফলো করতে পারো, অবশ্যই কিন্তু এটুকু বলতে পারি উপকৃত হবে।
এর ফলে কি হবে, দুর্ঘটনার হাত থেকে এবং বিভিন্ন রকম বাধা বিপত্তি, বিভিন্ন কর্মে বেরিয়ে যে অনিশ্চয়তা, সেগুলোর থেকে রিলিফ পাবে। অবশ্যই সেই কর্মের সাফল্য তোমরা অর্জন করতে পারবে। এবারে ঘর থেকে বের হওয়ার সময় যখন আমাদের শ্বাস প্রশ্বাস চলতে থাকে সেটা খেয়াল করতে হবে। যেদিকে আমাদের শ্বাস প্রশ্বাস পড়বে যে নাক দিয়ে, সেই পাটা কিন্তু আমাদের বাইরে ফেলা আগে প্রয়োজন। এভাবে বিভিন্ন বাধার হাত থেকে কিন্তু আমরা রক্ষা পেতে পারি এবং বিভিন্ন কর্মে আমরা সাফল্য অবশ্যই অর্জন করতে পারি। সুতরাং আমরা যদি এই ছোট ছোট নিয়মগুলো পালন করতে পারি তাহলে দেখবে তোমাদের যে মানে ইম্পর্ট্যান্ট যে কাজের জন্য তোমরা বেরোচ্ছ বা শুভ কোনো কাজের উদ্দেশ্যে তোমরা বেরোচ্ছ, সেগুলোতে তোমাদের রাস্তায় চলাফেরার পথে কোনো বাধার সম্মুখীন তোমরা হবে না এবং হলেও সেখান থেকে কিন্তু তোমরা বেরিয়ে আসতে পারবে। এগুলো সবই কিন্তু লক্ষণশাস্ত্র হিসেবে পরিগণিত হয়ে থাকে। আমাদের যে আগেকার দিনে মুনি ঋষিরা রয়েছেন, এগুলো সবই নিয়মগুলো তারা লিপিবদ্ধ করে গেছেন। আমরা শুধু সেগুলোকে ফলো করতে পারি। যদি বিশ্বাস সহকারে ফলো করা যায় তাহলে কিন্তু অবশ্যই আমরা ফল পেতে পারি। তাহলে বন্ধুরা আজকে জানলে যে আমাদের যে নিঃশ্বাস প্রশ্বাস যে প্রতিনিয়ত চলছে সেটা আমাদের কোথাও বেরোবার জন্য বা দরকারি কোনো কাজ করার জন্য সেই লক্ষণ দেখেও আমরা কিভাবে বুঝতে পারি যে সেটা আমার পক্ষে শুভ বা ভালো হতে চলেছে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।